এই রেসিপিটি এভাবে রান্না করলে এত বেশি সুস্বাদু হবে কল্পনাও করতে পারিনি। ডিমের মালাইকারি, ডিম মশলা, ডিম কারি সমস্ত রকমের রান্নাকেই টক্কর দেবে আজকের এই রেসিপি। যারা ডিম খেতে একটু কম পছন্দ করে তাদের যদি খাওয়ানো হয় তাহলে তো প্রেমে পড়ে যাবে। বাড়ির সবার খেয়ে এত ভালো লেগেছে, এখন থেকে এইভাবেই ডিম রান্না হচ্ছে। আর যখন মাছ মাংস থাকে না, এই রেসিপিটা একদমই সুপারহিট। লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, জিরা রাইস সমস্ত কিছুর সঙ্গে একদমই জমজমাট। তো প্রথমে যেটা করবে, পরিমাণ মতো ডিম নিয়ে সেগুলোকে সেদ্ধ বসিয়ে দেবে। সামান্য নুন দিয়ে সেদ্ধ করলে খোসাটা ছাড়ানো খুবই সহজ হয়। আর এদিকে অল্প একটু কাজু আর চারমগজ ভিজিয়ে রেখে দিয়েছি। আর ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে রেখে দিয়েছি। এখন 5টি মতো গোটা রসুন নিতে হবে। রসুনের ওপরের খোসা আর সাইডগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার সঙ্গে পেঁয়াজ একদম ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেশ কয়েকটি কাঁচা লঙ্কা, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো, তার সঙ্গে একটি মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও ছোট করে কেটে নিতে হবে। চারমগজ আর যে কাজু ভিজিয়ে রেখেছিলাম সেটা একদম মসৃণ করে পেস্ট করে নিয়েছি অল্প একটু জল দিয়ে। এবার ডিমের খোসা ছাড়িয়ে রান্নায় যতটুকু তেল লাগবে ফ্রাইং প্যানে দিয়ে তেল গরম হয়ে গেলে ডিমগুলো দিয়ে দিতে হবে। তার সঙ্গে একটু হলুদ অ্যাড করেছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আর ডিমগুলো অবশ্যই একটু কেটে কেটে দেবে, মানে হালকা করে ছুরিতে কেটে দেবে, তাহলে রান্নার সময় মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। লালচে করে ভেজে নেওয়ার পর প্লেটে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে গোটা জিরে আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটি গোলমরিচ আর গরম মশলা। সমস্ত কিছু 10 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুনটাও দিয়ে দিতে হবে। রসুনগুলো ভালোভাবে ধুয়ে তারপর অ্যাড করবে। ওই 1-2 মিনিট ভেজে নিয়েছি, মানে পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তখন দিয়েছি টমেটো কুচি আর 1.5 চামচ মতো আদা রসুন বাটা। টমেটো কুচি আর আদা রসুন বাটা ভালো করে যখন একটু রান্না হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে আসবে, ঠিক সেই সময় দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে 1 চিমটি গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। এখন অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। ওই 5-6 মিনিট মতো কষিয়ে নিয়েছি, সমস্ত কিছু একদম গলে গেছে। এবার দিয়ে দাও টক দই, 3 চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। আর এই সময় চুলোর ফ্লেম কমিয়ে দিতে পারো বা বন্ধ করেও দিতে পারো। দই ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলোটা অন করবে বা চুলোর আঁচটা বাড়িয়ে দেবে। তারপর আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেবে। কষানো হয়ে গেলেই চারমগজ আর যে বাদাম বেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিতে হবে। 2-1 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর তেল মশলা থেকে একদমই আলাদা হয়ে গেছে। তো এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। তারপর আবারও 1 মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে ডিমটাকে কষিয়ে নিতে হবে, তাতে করে মশলার ফ্লেভারটা ডিমের মধ্যে অ্যাড হয়ে যাবে। সামান্য পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু টক দই দিয়েছি চিনিটা দিলে খুব সুন্দর একটা ব্যালেন্স হয়ে যায়। এবার দিয়ে দাও 1 কাপ জল। এখানে তোমরা গরম জল বা নর্মাল জলও ব্যবহার করতে পারো। এবার মিশিয়ে নিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। ডিম অ্যাড করার পর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, ডিমগুলো ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই গোটা রসুনগুলো আগেই ভালো করে কুক করে নিতে হবে।
এখন সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। উপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে জাস্ট ফ্লেমটা অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছু সময়, তারপর তোমাদের দেখাচ্ছি। এক পদে বাড়ির সবার মন জয় করে নিতে পারবে এরকম সহজ আর সুস্বাদু রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তো এটা জিরা রাইস দিয়েই সার্ভ করেছিলাম, তোমরা চাইলে ফ্রায়েড রাইস, নর্মাল রাইস, এমনকি লুচি, পরোটা, নান, কুলচা, মানে যেটা ইচ্ছা সেটা দিয়ে সার্ভ করতে পারো। ডিম প্রেমীদের এটা খেয়ে তো ডিমের প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে। তো যারা ডিম খেতে ভালোবাসো তারা তো অবশ্যই একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করে দেখবে। রসুনের কোয়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো সেগুলোকে নিয়ে তার সঙ্গে ডিম নিয়ে ভালো করে মাখিয়ে জাস্ট এক গাল।